মৃত্যুই কামনা করেছিল আমার। আমি মেঘলাকে কোনো মতে বললাম, অনেক ক্ষুধা পেয়েছে, একটু খেতে দিবি? আমার ক্ষুধার কথা শুনে মেঘলা বলল, দেখি ঝুটা কিছু আছে কিনা। মেঘলার কথাটা শুনে বুকের ভিতরটা মুচড়ে উঠল। আমি আজ এত অবহেলিত, সব ওই নুসরাতের জন্য। একটু পর মেঘলা একটা প্লেটে কিছু ভাত, সাথে আলু ভর্তা আর ডাল দিয়ে গেল। ক্ষুধার তাড়নায় দেখার সময় ছিল না কেমন ছিল খাবারগুলো, তবে খাবারগুলো কেমন টকটক লাগছিল। এইভাবেই চলছে আমার দিন। একদিন রাতে খাবার খাইতে বসছি, এমন সময় আব্বু এলো রুমে। আব্বু বলল, রাফি প্লিজ তুই আমাদের মুক্ত কর, তোর জন্য এলাকায় যে সম্মান ছিল তা তো অনেক আগেই চলে গেছে, এখন অন্তত ঘরের শান্তিটুকুটাও কেড়ে নিস না। রাতে ঘুমানোর সময় বাবার বলা কথাটা চিন্তা করতে লাগলাম। আসলেই তো আমি তো শেষ হলাম নুসরাতের জন্য, সাথে বাবা মায়ের সম্মান ও শেষ করে দিলাম। এবার তাদের মুক্ত করে দিব। যেখানে নুসরাত আমায় ছেড়ে অন্যের সাথে খুব ভালোভাবেই সংসার করছে, সেখানে আমি উল্টো। আমি আর এই বাড়িতে কাউকে আমার মুখ দেখাবো না, কিন্তু যাবই বা আর কোথায়? যেখানেই যাই, তবে আমি আমার জীবনের এই দুই বছরের গল্পটা পাল্টাতে চাই। রাতে আব্বু আম্মুর জন্য একটা চিরকুট লিখলাম, বাবা আর আম্মু, আজ থেকে তোমরা মুক্ত, তোমাদের অবাধ্য সন্তান নামের কুলাঙ্গারকে আর দেখতে হবে না। জানি না আজ থেকে আমার কোথায় স্থান হবে, তবে মৃত্যুর পরও আমার লাশ তোমাদের সামনে আসবে না, এই প্রমিস করছি। জন্মের পর থেকে কতই না জ্বালিয়েছি তোমাদের, তবে আম্মু তোমার দুধের ঋণ ছাড়া বাকি সব ঋণ শোধ করে দিব যদি বেঁচে থাকি। মেঘলার জন্যও একটা চিরকুট লিখে আসলাম, আসলে তুই না থাকলে আমি জানতেও পারতাম না আমি কতটা নিচু স্থানে বাস করতাম এই বাড়িতে। আর হ্যাঁ, আজ থেকে এই নেশাখোরটাকে আর দেখতে হবে না তোকে, ভালো থাকিস, আর আব্বু আম্মুকে একটু দেখে রাখিস। বাড়ি থেকে বেরিয়ে আসলাম, কিন্তু যাবোটা কোথায় এখন? যাওয়ার মতো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনও তো নেই। সেই ভোর থেকে হাঁটা শুরু করলাম। সন্ধ্যার দিকে প্রচুর ক্ষুধাও লাগছিল। হাতে একটা ঘড়ি ছিল নুসরাতের দেওয়া, ভাবলাম এটা বিক্রি করে কিছু খেয়ে নেই, কিন্তু নুসরাতের এই স্মৃতিটা কিছুতেই হারাতে চাচ্ছিলাম না, তাই আর কি না খেয়ে বসে রইলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে ক্রমশ, আর এইদিকে ক্ষুধাও বাড়ছে পাল্লা দিয়ে তার সাথে। তাই আরেকটু হেঁটে মসজিদের অজুখানা থেকে পানি খেয়ে নিলাম। রাত গভীর হওয়ার সাথে সাথে ভয় হচ্ছে আমার, আশ্রয় কি হবে রাতের? একটার দিকে একটা বাড়ির গেট খোলা দেখা যায়। আমি ভাবলাম রাতটা এখানেই কাটিয়ে দিই। সকালে ঘুম ভাঙলো একজন মহিলার ডাকে, এই ছেলে এখানে ঘুমিয়ে আছো যে, তুমি কে আর এখানেই বা ঘুমাচ্ছিলে কেন? রাফি বলল, আন্টি আমি আমার নিজের পরিচয় দেওয়ার মতো কিছু নেই। রাত অনেক হয়ে গিয়েছিল আর থাকার জায়গা ছিল না, পেটে অনেক ক্ষুধা থাকায় এখানে ঘুমিয়ে পড়েছিলাম, সরি আন্টি। এই বলে আমি হাঁটা শুরু করলাম, তখনই পেছন থেকে ডাক আসলো আবার, এই ছেলে শোনো। রাফি বলল, জি আন্টি বলুন। তোমায় দেখতে তো অনেক দুর্বল দেখা যায়, রাতে খেয়েছো কিছু? রাফি বলল, না আন্টি, এখন কোনো জায়গা থেকে পানি খেয়ে নিব। আন্টি বলল, পানি খেলে কি আর ক্ষুধা যায়, চলো আমার সাথে খেয়ে নিবে। রাফি বলল, আন্টি রাতের আধারে আপনার বাড়িতে থেকেছি, এর জন্য আমায় কথা শোনাননি, এতেই আমি কৃতজ্ঞ। আন্টি বলল, এই বেশি কথা না বলে চলো খেয়ে নিবে। পেটের ক্ষুধার কাছে শেষ পর্যন্ত আমাকে হার মানতেই হলো। আর কিছু না বলে ওনার পিছু পিছু বাসার ভিতরে ঢুকলাম। ভিতরটা বেশ সুন্দর। একটু পর আমায় খেতে দিল আন্টি। ক্ষুধা অনেক থাকায় প্লেটে সব খেয়ে আমি আন্টির দিকে তাকালাম। আন্টি বলল, বসো আমি আরো নিয়ে আসছি। খাবার খাওয়ার পর আন্টি বললেন, বাবা তুমি এখন কোথায় যাবে? রাফি বলল, আন্টি জানি না কোথায় যাব। তুমি কি কাজ করতে পারবা? রাফি বলল, কেমন কাজ আন্টি? এই ধরো আমাদের বাসায় অনেক কাজই থাকে, তুমি কি করতে পারবা? রাফি বলল, হ্যাঁ আন্টি পারবো।
আপনি শুধু আমায় খেতে আর থাকতে দিলেই হবে। আন্টি বলল, পাগল ছেলে, কাজ করলে খাওয়া আর থাকা ছাড়াও বেতন দিব। রাফি বলল, ঠিক আছে আন্টি, আমি আপনাদের সব কাজ নিজের পরিবার মনে করে করব। মনে করার কি আছে, আজ এখানে ঠাঁই না হলে আমার যে না খেয়ে মরতে হতো। আচ্ছা আন্টি, আপনি কি একাই থাকেন এ বাড়িতে? আন্টি বলল, না, আমার সাথে আমার মেয়ে সোহানা থাকে, ও নানু বাড়ি গেছে, আগামীকাল আসবে। রাফি বলল, আর আঙ্কেল? আন্টি বলল, তোমার আঙ্কেল গত দুই বছর আগে আমাদের ছেড়ে ওপারে চলে গেছে। রাফি বলল, সরি আন্টি, আমি না বুঝে আপনাকে দুঃখ দিয়ে দিলাম। আন্টি বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? জি আন্টি, আমার নাম রাফি।